বলা হয় দেবতাদের দেব হল ত্রিদেব, ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বর। ব্রহ্মাকে সৃষ্টির রচয়িতা, ভগবান বিষ্ণুকে সৃষ্টির সঞ্চালক ও মহাদেবকে সৃষ্টির বিনাশক বলা হয়। অনেকের মধ্যে হয়তো এই প্রশ্ন জাগতেই পারে যে ত্রিদেবের উৎপত্তি কিভাবে হলো, তাদের মধ্যে সবচেয়ে শক্তিশালী কে? যদি আপনিও এই প্রশ্নের উত্তর জানতে চান তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তার আগে ধর্মকথা শম্পা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। যারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন, যাতে আমাদের ভিডিও। এবার শ্রীমদ্ ভগবদ্গীতার বিষয়ে আলোচনা করি। একবার সপ্তঋষিদের মধ্যে এই চর্চা হয়েছিল ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বরের মধ্যে সবচেয়ে বড় কে। তখন তারা ত্রিদেবকে পরীক্ষা নেওয়ার কথা ভাবলেন। এই জন্য তারা ভৃগু ঋষিকে বললেন। ঋষি ভৃগু পরীক্ষা নেওয়ার জন্য পরমপিতা ব্রহ্মাদেবের কাছে গেলেন এবং তিনি ব্রহ্মাদেবকে খুবই অপমানজনিত কথা বললেন। এই জন্য ব্রহ্মাদেব খুবই ক্রোধিত হয়ে গেলেন। এরপর তিনি মহাদেবের কাছে গেলেন এবং তাকেও অপমানজনিত কথা বললেন। কিন্তু যখন তিনি ভগবান বিষ্ণুর কাছে গেলেন তখন ভগবান বিষ্ণু বিশ্রাম করছিলেন। ঋষি তার বুকে লাথি মারলেন। এই জন্য ভগবান বিষ্ণু ক্রোধিত হলেন না, বরং তিনি ঋষির পা জড়িয়ে ধরলেন। আরও তিনি ঋষিকে বললেন, আপনার পায়ের কোথাও কোনো আঘাত লাগেনি তো? আমার বুকের ভার অনেক কঠিন, এই জন্য আপনার পায়ে আঘাত লাগতে পারত। ভগবান বিষ্ণুর কথা শুনে তিনি ভগবানের কাছে ক্ষমা চাইলেন এবং ঋষি বললেন যে ত্রিদেবের মধ্যে ভগবান বিষ্ণুই শ্রেষ্ঠ। যদিও এই কথাগুলি মানুষ নিজের বুদ্ধি দিয়ে ভাবে তাহলেই বুঝতে পারবে যে ত্রিদেবের কোনো তুলনা হয় না। শিবপুরাণ ও ভগবদ্গীতায় ত্রিদেবকেই সর্বশ্রেষ্ঠ বলে মানা হয়েছে এবং কাউকে তিনি এটি বলতে পারবে না তাদের মধ্যে সর্বশ্রেষ্ঠকে। একবার আমরা তৃতীয় বিষয় সম্পর্কে আলোচনা করব। এটি সপ্ত ঋষিদের দ্বারা বর্ণিত। একবার ব্রহ্মা, বিষ্ণু ও মহাদেব একসাথে বসেছিলেন। তখন মহাদেব ভাবেন, আমি তো বিনাশক, আমি কি আমার শক্তি দিয়ে যে কাউকেই বিনাশ করতে পারি? আমি কি ব্রহ্মা বিষ্ণুকেও বিনাশ করে দিতে পারবো? মহাদেবের এই কথা শুনে ব্রহ্মা ও বিষ্ণু দুজনেই মুচকি হাসতে লাগলেন। ব্রহ্মা বললেন, আপনি আমার উপর আপনার শক্তি প্রয়াস করতে পারেন, আমিও জানতে চাই আপনার শক্তি আমার উপর কি প্রভাব ফেলে। তখন মহাদেব তার শক্তি ব্যবহার করলেন, ব্রহ্মা জ্বলে ভস্ম হয়ে গেলেন। মহাদেব এবার ভাবতে লাগলেন এবার সৃষ্টির কি হবে। মহাদেব তখন সেই ভস্মকে নিজের মুঠোয় নিয়ে সেই ভস্ম থেকে আওয়াজ এলো, আমার কিছু হয়নি, আপনার বিনাশ থেকে আমি আবার সৃষ্টি হয়েছি, আর সৃষ্টি মানেই ব্রহ্মাদেব।
ভগবান বিষ্ণু এবার মুচকি হেসে মহাদেবকে বললেন, আমি সৃষ্টির সঞ্চালক, আমিও জানতে চাই আপনার শক্তির প্রভাব আমার উপর কিভাবে পড়ে। তারপর মহাদেব আবার তার সমস্ত শক্তির প্রয়াস ভগবান বিষ্ণুর উপর করলেন। তারপর সেখানেও একটি ভস্মের স্তম্ভ তৈরি হলো। তখন সেখান থেকেও একটি শব্দ বের হলো, মহাদেব আমি এখানেই আছি। সেই সব ভস্ম হয়ে গেল এবং সেখানে থাকা একটি কণা থেকে ভগবান বিষ্ণু প্রকট হলেন এবং প্রমাণ হয়ে গেল ভগবান বিষ্ণু অর্থাৎ সৃষ্টির সঞ্চালককেও কেউ মারতে পারবে না। ভগবান মহাদেব এখন ব্রহ্মাদেব ও ভগবান বিষ্ণুর কেউ বিনাশ করতে পারবে না। তাহলে আমি যদি আমাকে বিনাশ করি তাহলে কি আমি সত্যিই বিনাশ হয়ে যাব? যদি আমিই না থাকি তাহলে বিনাশ থাকবে না এবং বিনা বিনাশে সৃষ্টি কখনোই তৈরি হতে পারবে না। আর সৃষ্টি যদি না থাকে তাহলে তার সঞ্চালকও থাকবে না। এইসব কথা বিষ্ণু শুনে মুচকি মুচকি হাসতে লাগলেন এবং বুঝে গেলেন এবং মহাদেব কি করতে চাইছেন। মহাদেব এবার নিজেই বিনাশ করে দিলেন তিনি এবং ভস্মে পরিণত হলেন। কিন্তু সেই ভস্ম থেকে ব্রহ্মা বিষ্ণুর মতো মহাদেবও প্রকট হয়ে গেলেন। কারণ যেখানে সৃষ্টি হয় সেখানে সঞ্চালক থাকে এবং তার বিনাশকারীও থাকে, অর্থাৎ ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ। এই জন্য মহাদেব জানালেন ত্রিদেবকে বিনাশ করা অসম্ভব। এই ঘটনা থেকে এটাই জানা গেল যে ত্রিদেবকে দেবদেবতাদের সাথে তুলনা করা ব্যর্থ এবং আমাদের ত্রিদেবকে ভক্তি করা উচিত। যেখানে রচনা হবে সেখানে ব্রহ্মাদেব হবে, যেখানে সৃষ্টি উৎপন্ন হবে সেখানে তার সঞ্চালক অর্থাৎ ভগবান বিষ্ণু থাকবে। আর যদি রচনা হয় তার বিনাশ তো অবশ্যই হবে, কারণ বিনাশ ছাড়া রচনা কখনো সম্ভব না। অর্থাৎ বিনাশক মহাদেব অবশ্যই থাকবে। এই জন্যই ত্রিদেবকে প্রয়োজন আছে সৃষ্টিকে সঞ্চালন করার জন্য। এই ভিডিওটি আপনাদের